Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে দিনটা হলো মঙ্গলবার, আর ঘড়িতে প্রায় ওই পৌনে ছটা মতন বাজে। তো এইদিকে সকালে উঠে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি কিচেনে, কারণ মেয়ের স্কুল আছে। তো ঝটপট করে এইদিকে চা বানিয়ে তারপরে ব্রেকফাস্টটা বানাবো। তো গতকালকেই না রাত্রিবেলা এইদিকে সব তো কিচেন সব পরিষ্কার করেই রেখে দিয়েছি। প্রত্যেক দিনই এইভাবে পরিষ্কার করে রেখে দিই, তাহলে আমার সকালবেলা খুব সুবিধা হয়। আর এইদিকে আমি ঝিকগুলো সব ধুয়ে টুয়ে এইদিকে মানে কাউন্টারে, কিচেন কাউন্টারে রেখে দিয়েছিলাম। তো এখন তো সেট করে নিলাম। আর একটু গরম জল বসিয়ে দিয়েছি, চা বানাবো। তো এইদিকে না ওই কন্টেনার না খালি হয়ে গেছিলো গতকালকে, তো এই চা পাতা প্যাকেট কন্টেনার সব এই জায়গায় আমি রেডি করে রেখেছিলাম। তো এখন এইগুলো সব ঢেলে নিচ্ছি। আর ওইদিকে একটা স্টিলের যে বাসন দেখতে পাচ্ছ, ওইটার মধ্যে না আমার না দোসা ব্যাটার আছে। তো আজকে দোসা বানাবো। গতকালকে বিকালেই দো মানে চাল টাল সব পিষে ভালো করে রেডি করে রেখে দিয়েছিলাম। তো অনেক দিন পরে আবার ব্রেকফাস্টে আমি দোসা বানাবো। আর আমার মেয়ে না দোসা খেতে বেশ ভালোবাসে, তাই ওর জন্যে না স্কুলে, বিশেষ করে স্কুলের জন্যেই না ওর জন্যে মানে একটু দোসা বানানোর চেষ্টা করি। কারণ ওকে যদি আমি টিফিনে দোসা দিই না, তাহলে ও খেয়ে নেয় আর অন্য জিনিস খেতে চায় না। তো তাই ওর জন্যেই আমি বানানোর চেষ্টা করি। আর দোসা তো প্রত্যেকেরই ভালো লাগে, কারণ একটা মানে একটা ভালো খাবার। অবশ্যই আমরা বাঙালি, তো আমরা সাউথ ইন্ডিয়ান খাবার খাচ্ছি। আসলে এই খাবারটা বেশ ভালোই সবাই খায় এখন। তো আমরাও বাড়িতে এইভাবে বানিয়ে নিচ্ছি। আসলে আমি এই দোসা বানানো শিখেছি। তো আগে তো বাজার দিয়ে মানে দোকান দিয়ে খাওয়া হতো কিনে, আর এখন দেখো বাড়িতেই ঝটপট করে বানিয়ে নিই। খুব সহজ কিন্তু, আর বেশ ভালো লাগে খেতে। তো ওইদিকে তো গতকালকে সব আমি রেডি করে রেখেছিলাম, তা কারণ সকালবেলা খুব তাড়াতাড়ি হয়েও যাবে, আর খুব তাড়াহুড়োর মধ্যেই দিনটা কাটে। সকালটা মানে খুব তাড়াহুড়োর মধ্যে কাটে, এতটাই ব্যস্ততার মধ্যে কাটে। তো যাই হোক, এইদিকে ব্রেকফাস্টটা বানিয়ে তারপরে মেয়েকে ঘুম থেকে তুলতে হবে। আর এদিকে দেখো দোসাটা আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। মোটামুটি আমি বানিয়ে নিই, ওদের মধ্যে তো খুব একটা হয়তো হয় না, কিন্তু মোটামুটি বানিয়ে নিই। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কে কে দোসা খেতে ভালোবাসো, আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক, এইদিকে দোসাটা বানিয়ে তারপরে আমাকে চাটনি বানাতে হবে।
আর দোসার কালারটা দেখো বেশ ভালো এসছে, দারুণ এসছে। দাঁড়াও তোমাদের দেখাই, এই যে খুব সুন্দর ক্রিস্পি দোসা বানা বানিয়েছি, বেশ ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে দোসা বানিয়ে আর একটু চাটনির জন্য রেডি করে নিচ্ছি। তো এইদিকে দেখো পেঁয়াজটা কেটে নিচ্ছি, বাকি সব আমার রেডি হয়ে গেছে। ওইদিকে ধনে পাতা আছে, টমেটো আছে, আর রসুনের কয়েকটা কলি আছে, আর অল্প আদা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা, আর অল্প না ওই ছোলা আছে না, সেটা না একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি। তো বেশ ভালো লাগে, ছোলা দিলে না বেশ ভালো লাগে খেতে। আর এদিকে ফোড়নের মধ্যে আমি সর্ষে, কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা দেবো। তো শুকনো লঙ্কা দিয়ে না ফোড়নটা দিলে বেশ ভালো লাগে, একটু ঝাল ঝাল ভালো লাগে। তো যাই হোক, এইদিকে ভেজে নিচ্ছি, আর একটু ঠান্ডা হয়ে গেলেই আমি মিক্সিতে পিষে নেবো। তো যাই হোক, এদিকে দেখো ঠান্ডাও হয়ে গেছে, আর একটু পিষেও নিয়েছি। দারুণ কালার এসছিলো, কোনো কোনো রকমের কিছু কালার দিইনি আমি, যা কালার আছে ওই টমেটোরই কালার। তো দারুণ হয়েছিল খেতে। যাই হোক, এইদিকে ব্রেকফাস্ট সব মেয়েকে করিয়ে দিয়ে ওর বাবাও করে নিয়েছে, আর এখন টিফিনটা ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইদিকে মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে আমার বাকি কাজ আছে সেইগুলো করে নেব। তো যাই হোক, এইদিকে দেখো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, শুধু শুটা পরিয়ে দিলেই ওইদিকে রেডি। তো যাই হোক, মেয়ে এইদিকে চলে গেছে, আর এখন আমি দেখো ঘর বাড়ি একটু পরিষ্কার করতে চলে এসেছি। আর এইদিকে না ওই সোফাটা তো এলোমেলো হয়ে থাকে, আর এইদিকে মানে মেয়ে খেলা করে, আর রাতের বেলাও খেলা করে না, আমি এইভাবেই রেখে দিই, কারণ সকালবেলা মানে করারই চেষ্টা করি, রাত্রিবেলা খুব একটা করে উঠতে পারি না। আর রাত্রিবেলার জন্যে আমার কিচেনে সব জোগাড় করে রাখতে হয়, মানে টিফিন বানানো, ব্রেকফাস্ট বানানো, মানে ওইগুলো সব করে রাখি। কোনো কোনো সময় দুপুরে যে রান্না করব, কিছু সবজি যদি থাকে যেগুলো মানে ওই ছোটো ছোটো কেটে রাখতে হয়, সেইগুলোই না রাত্রিবেলা করে নিলে আমার খুব সুবিধা হয়। তো যাই হোক, এইদিকে ঘরটা মুছে নিচ্ছি, আর ওইদিকে আমার ব্রেকফাস্টও করা হয়ে গেছে। এদিকে ঘর মুছে স্নান করতে যাব। তো আজকে ওর বাবা বলছে যে মেয়েকে নিয়ে আসতে হবে স্কুল থেকে। তো যাই হোক, এইদিকে দেখো রেডি হয়ে নিয়েছি। তো এখন মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপরে বাকি কাজ আছে সেইগুলো করব, রান্না করতে হবে আসলে। তো ওর বাবা তো ফোন করে বলছে যে ঠিক আছে মেয়েকে তুমি নিয়ে আসো, আমি একটু বিজি আছি, আমি আজকে বিকেলবেলায় আসবো। তো যাই হোক, মেয়েকে নিয়ে আসি প্রথমে, তারপরে এইদিকে আমি বাকি অন্যান্য কাজ করে নেব। তো দেখো এইদিকে আমি গিয়েও চলে এসেছি, এই যে মেয়ে। তো ও আসার সময় না ওর স্কুলে একটা বাচ্চার জন্মদিন ছিল, তো চকলেট দিয়েছিলো, সেটাই খেয়ে খেয়ে আসছিলো। যাই হোক, এদিকে রান্না করতে চলে এসেছি। তো দেখো আজকে পালং শাক বানাবো। তো এইদিকে আলু বেগুন, তারপরে মূলো কেটে নিয়েছি। আর এই পেঁয়াজটা না আমি কাঁকড়া বানাবো, তো অল্প কটা কাঁকড়া আছে সেটাই বানিয়ে নেবো। তো সব কিছু আমি এদিকে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। আর এখন পালং শাকটা বানিয়ে নিলে তারপরে পাশে যে কড়াইটা বসিয়েছি ওতে আমি কাঁকড়াটা বানিয়ে নেবো। তো প্রায় তো এইখানে ওই বারোটা মতন বাজে। তো ঝটপট করে রান্না করে নিচ্ছি, কারণ মেয়ে ওইদিকে আবার ঘুম পেয়ে যায়, ওর তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। দুপুরবেলার দিকে না খুব তাড়াতাড়ি ঘুম পায়, কিন্তু রাত্রিবেলা খুব একটা ঘুমাতে চায় না, অনেকটাই দেরি করে দেয়। মাঝে মধ্যে তো বকা খেয়েও ঘুমায়। মানে দুপুরবেলা ঘুমানোর জন্য খুবই ব্যস্ততা করে, কিন্তু রাত্রিরে ঘুমাতে অনেকটাই দেরি করে দেয়। যাই হোক, ওইদিকে আমার পালং শাকটাও হচ্ছে, আর এদিকে কাঁকড়ার ঝালটাও বসিয়ে দিচ্ছি। তো এইদিকে দেখো কষানো হয়ে গেছে ভালো করে, আর এখন জল দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার পালং শাকটাও হয়ে গেছে, দারুণ হয়েছিল। তো যাই হোক, অনেকটাই পালং শাক ছিল, রান্না করার পরে দেখে একদম অল্প হয়ে গেছে। যাই হোক, এদিকে আমার পালং শাকটা হয়ে গেছে, আর কাঁকড়াটাও প্রায় হয়ে গেছে। এদিকে গরম মশলা আর ধনেপাতা দিয়ে দিলাম। তো সামান্য ফুটিয়ে নেওয়ার পরে এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে আর এখন দেখো একটু বাইরে এসছিলাম। তো এই ফুল গাছ এনেছিল তো হাজব্যান্ড, আমি বলেইছিলাম। তো রোদ লেগেছিলো, তার উপরে এত সুন্দর লাগছিলো দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, ওইদিকে দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, মেয়েকেও ঘুম পাড়ালাম, তারপরে সোজা দেখা করছি বিকেলবেলা, মানে এইদিকে সন্ধ্যার দিকে। তো এইদিকে মেয়েকে পড়াতে বসিয়েছি, তো ওর স্কুল থেকে ভীষণ হোমওয়ার্ক দিচ্ছে, এদিকে হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নিই। আর ও না প্রথমে কালার করতে বসে, তারপরেই হোমওয়ার্কগুলো করে। যাই হোক, এদিকে ওকে হোমওয়ার্কগুলো কমপ্লিট করিয়ে দিই। ব্লগটা এই পর্যন্তই রাখছি, আশা করছি ভালো লেগে থাকবে। যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।